প্রতিবাদ আমরা দেখলাম যে এই সকল শিল্পীদের অংশগ্রহণ, কিন্তু মানে আরো শিল্পী সমাগম হওয়া উচিত ছিল কিনা আপনি কি মনে করেন? আমরা তো গুটি কয়েক দেখলাম আসলে।
না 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 অবশ্যই হওয়া উচিত ছিল, কিন্তু এটা কিন্তু আমাদের শিল্পী সমিতি থেকে বোধহয় পরশুদিন একটা ডিসিশন নিয়েছে। অনেক শিল্পী যেমন সুচিত্রা ম্যাডাম অনেক অসুস্থ হন, কিন্তু বললো যে আমি যদি, আমার সাথেও কথা হয়েছে, বললো যদি একটু ভালো লাগে তাহলে যাব, কারণ রোজার মাস তো, মনে করো অনেকে রোজা আছে, এই আছে, যার জন্য অনেক শিল্পী কিন্তু আসতে পারেনি। আমি অনেকের সাথেই কথা বলেছি, তো তারাও দুঃখিত ব্যথিত যে ব্যাপারটার জন্য, যে আজকে যদি সবাই আমরা একসাথে হতে পারতাম তাহলে মানে তাদেরও ভালো লাগতো, আমারও ভালো লাগতো, কিন্তু সবারই কিছু না কিছু প্রবলেম আছে দেখে আসতে পারেনি আর কি। তো আজকে যে আমাদের শিল্পী সমিতি থেকে এই যে আছিয়া, তার বিরুদ্ধে আমরা যে দাঁড়িয়েছি, যে যে নেক্কারজনক যে ঘটনা ঘটেছে, একটা ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা প্রাণ, যারা তার তাকে এই এই অবস্থা করেছে, আপনার কি বলবো, তাকে যে নির্যাতন করেছে, আমি মনে করি সে মানুষ না, মানুষ রূপী একদম জানোয়ার, মানে হিংস্র জানোয়ার, তার চেয়েও বোধ হয় মানে বেশি হবে আর কি। যে মানুষ এটা করতে পারে, একটা বাচ্চা, একটা কচি একটা মানুষ তার প্রতি এটা করতে পারে। আমি মনে করি যে সরকারের কাছে বা আইনের কাছে আমি আবেদন করব, শুধু আছিয়া তো আজকে এমনি করে কিন্তু কত আছিয়া, কত মা বোন এভাবে ইজ্জত হারাচ্ছে, আপনার নির্যাতিত হচ্ছে, এই জিনিসটা যেন না হয়, যেন নতুন আইন করে এই ধরনের যারা নেক্কারজনক আপনার ঘটনা করে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি দেওয়া উচিত। সেটা মানে আমি মনে করি তাদের ফাঁসি দেওয়াই উচিত। যেমন আছে না যে কিছু কিছু আইন আছে আপনার সৌদিতে, যে আপনার কোরআনের মানে আইনে চলে আর কি, কিছু কিছু বিশেষ আমি বলবো। তো আমি মনে করি সেই কিছু কিছু বিশেষ এই ধরনের ঘটনার জন্য আইন আপনার নতুন করে করা উচিত আমি মনে করি আর কি। কারণ ভবিষ্যতে যদি এইভাবে আমরা ছেড়ে দিয়ে ধরলাম ছেড়ে দিলাম, হ্যাঁ, তাহলে কিন্তু ভবিষ্যতে কিন্তু এই ধরনের আছিয়া, এই ধরনের মা, এই ধরনের বোন, আমারও তো বোন হতে পারে, আমারও তো মেয়ে হতে পারে, আপনাদের সবারই তো দেশের, তাই না? আচ্ছা, শিশু মনে করেন এই ধরনের নির্যাতিত, ভবিষ্যতে তারা একটা দেশের অনেক কিছু হতে পারে। তাই মনে করি যে এই এই ধরনের নির্যাতন থেকে যাতে আমরা রেহাই পেতে পারি আমাদের দেশের জনগণ, আমরা মানুষ, তাহলে নতুন করে আইন বের করতে হবে, আইন তৈরি করতে হবে যে এই ধরনের নেক্কারজনক যারা ঘটনা ঘটাবে একদম দ্রুত একদম তাকে বিচারের আওতা আনতে হবে। আর আমি চাই, আমি চাই না, সমাজ চাচ্ছে যেন এই ধরনের কোনো ঘটনা করলে, এই ধরনের নেক্কারজনক ঘটনা করলে তার ফাঁসি হওয়া উচিত। যদি এক দুইজনের এই ধরনের ফাঁসি হয়, আমার মনে হয় যে আরও যারা করতে যাবে এই ধরনের ঘটনা তারা কিন্তু করতে পারবে না, মনে হবে না আমার এই অন্যায়টা করলে আমার আবার আমি বাঁচবো না আর কি। যার জন্য আমি অনুরোধ থাকবে, আইনের প্রতি আমার অনেক শ্রদ্ধা, আমি মনে করি যে নতুন করে যেন এই আইন তৈরি করে আর এই ধরনের ঘটনা যেন আমাদের দেশে না হয়, এটা আমি মানে আমার সমাজের কাছে, আইনের কাছে আমি মানে ই করবো, যে অনুরোধ করবো যেন এই ধরনের ঘটনা না হয় আর কি।
আপা, এই যে রমজান মাস, মুসলিম বাংলাদেশ ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট।
জি জি।